নমো বুদ্ধায়। সাঁতরাগাছি তথাগত বোধি বিহার বৌদ্ধদের অন্যতম ধর্মীয় উৎসব দানোত্তম শুভ কঠিন চীবর দানোৎসব অনুষ্ঠিত হচ্ছে সাঁতরাগাছি তথাগত বোধি বিহার, জগাছা, হাওড়া, সাঁতরাগাছি স্টেশনের ঠিক পাশেই। সাঁতরাগাছি বুদ্ধিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে তথাগত বোধিবিহারে হয়ে গেল চব্বিশতম দানোত্তম শুভ কঠিন চীবর দানোৎসব, উনিশে অক্টোবর রবিবার দু হাজার পঁচিশ। এই মনোজ্ঞ অনুষ্ঠানে ছিল বিশ্ব শান্তি কামনায় সমবেত প্রার্থনা, বিশ্ব শান্তি বৌদ্ধ পতাকা উত্তোলন, বুদ্ধ পূজা ও পরলোকগত সকল জ্ঞাতির উদ্দেশ্যে মহাসংঘদান। ছিল বৌদ্ধ ভিক্ষু সংঘকে আহার প্রদান, অতিথি আপ্যায়ন, বুদ্ধ কীর্তন। ছিল ধর্মসভা এবং কঠিন চীবর দান উৎসর্গ। কঠিন চীবর দানোৎসবের সভাপতি ছিলেন ভারতীয় সংঘরাজ ও ভিক্ষু মহাসভার সাধারণ সম্পাদক ভদন্ত ডক্টর বুদ্ধপ্রিয় মহাথেরো। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন doctor D Rebata Mahathero, general secretary, Mahabodhi society of India. ছিলেন ভদন্ত ডক্টর কল্যাণপ্রিয় মহাথেরো, অধ্যক্ষ, বাংলাদেশ বৌদ্ধবিহার বুদ্ধগয়া। প্রধান ধর্মালোচক ছিলেন ভদন্ত কীর্তিরতন মহাথেরো, কোষাধ্যক্ষ, ভারতীয় সংঘরাজ ভিক্ষু মহাসভা। হাওড়ার হালচালের পর্দায় দেখুন তারই কিছু টুকরো চিত্র। রইল প্রথম পর্বের ভিডিও।
ছাড়িয়া সন্ন্যাসী বেশে ধন জন যৌবন রাজার নন্দন ছাড়িয়া সন্ন্যাসী বেশে আমার অমিত
সন্ন্যাসী আমি এই ভুবনে, সারা জীবন ঘুরবো আমি প্রভুর সাধনে। রাজ সন্ন্যাসী আমি এই ভুবনে।
ও তোমায় নিয়ে যাবে আপন বাসে, ও তোমায় নিয়ে যাবে আপন বাসে, তোমায় নিয়ে যাবে গো মাটির দেহ মাটি হবে নিয়ে বলো দেহ কারো নয় রে আপন। স্বামী বলো না গো বলো দেহ কারো নয় রে আপন। স্বামী বলো না গো বলো দেহ কারো সঙ্গের সাথী হবে না রে কেউ। বড় বাড়ি বড় ঘর বড় ছিল বাসা, বড় বাড়ি বড় ঘর বড় ছিল বাসা, আমার বড় বাড়ি বড় ঘর বড় ছিল বাসা।
বর্ণনা করে মঙ্গলসূত্র দেশনা করেন। দেবতারা মঙ্গলসূত্র শুনে সন্তুষ্ট হন, কিন্তু তারা চিন্তা করলেন, আমরা কেবল মঙ্গল সম্পর্কেই জেনেছি। কর্মের ফল শুধু নিজেই নয়, তার উত্তরাধিগণ এবং সমাজ ও সকল প্রাণী ভোগ করে। পরাভব সূত্রের উপদেশগুলো মানুষের নৈতিক শিক্ষা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পরাভব সূত্র এখন আমরা আবৃত্তি পাঠ করে শোনাচ্ছি। পরাভবন্তং পুরিষাং মায়া মুখাং সুবীজানো ভবং হতি।
Sangham vandami, aham vandami, sabbadā okasa sangho vandami bhante darattayena katang
අරහතං සම්මා
sa.
ධම්මං শরণং গচ্ছামি।
Dhammam saranam gacchami.
সংঘং শরণং গচ্ছামি।
Sangham saranam gacchami.
দ্বিতীয়ম্পি বুদ্ধং শরণং গচ্ছামি।
Dutiyampi Buddham saranam gacchami.
দ্বিতীয়ম্পি ধম্মং শরণং গচ্ছামি।
Dutiyampi Dhammam saranam gacchami.
দ্বিতীয়ম্পি সংঘং শরণং গচ্ছামি।
Dutiyampi Sangham saranam gacchami.
তৃতীয়ম্পি
Dhammam saranam gacchami.
তৃতীয়ম্পি সংঘং সদা সত্যি ভবন্তু তে ভবতু সব্বমঙ্গলং রক্ষন্তু সব্বদেবতা সব্বসঙ্ঘানুভাবেন সদা সত্যি ভবন্তু তে।
কেমন আছেন? আমাদের কল্যাণ মিত্র, এই প্রতিষ্ঠানের কল্যাণ মিত্র মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী এবং এমএলএ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা ওনাকে আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং পুষ্প দিয়ে উত্তরীয় দিয়ে সাধু সাধু দিয়েছেন। আগামী দিনেও এই বিহারের উন্নতির জন্য তিনি অনেক সাহায্য সহানুভূতি দেবেন। ওনার আশাতে আজকে।
আজকে উৎসব। আমি উপস্থিত আমার যারা বৌদ্ধ সন্ন্যাসী তাদের আমার প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই এবং উপস্থিত সমস্ত আমাদের কয়েকদিন আগে দুর্গাপুজো গেছে, বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আমি দুর্গাপুজোর শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এবং সেই সঙ্গে বিজয়া দশমী গেছে, বিজয়া দশমীর শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আগামী কাল শ্যামা পূজা, শ্যামা পূজার অভিনন্দন জানাই। আমাদের পরের দিন দীপাবলি, দীপাবলি শুভেচ্ছা জানাই সকলকে এবং ধনতেরাসের শুভেচ্ছা জানাই। দীপাবলি হচ্ছে আলোর উৎসব, আলোয় আলোয় গোটা শহর সেজে উঠেছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বিখ্যাত গান, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। আপনাদের মনের কোণে যে অন্ধকার দিক আছে সেই অন্ধকার ধুয়ে মুছে আলো আলো ভরে যাক, এটাই মা কালীর কাছে আমার প্রার্থনা। মা কালীর কাছে প্রার্থনা করি আমাদের ছেলেমেয়েরা বড় হয়ে লেখাপড়া শিখে উচ্চশিক্ষা নিয়ে সমাজে প্রতিষ্ঠিত হোক, ভালো মানুষ হোক। আমাদের বাংলার ছেলেমেয়েরা শিক্ষায়, সংস্কৃতিতে, খেলাধুলোয় সর্বক্ষেত্রে এগিয়ে যাক, তাদের অগ্রগতি হোক, আমাদের দেশ এগিয়ে চলুক, রাজ্য এগিয়ে চলুক। আমরা যখন রাত্রেবেলা ঘুমোই, নিশ্চিন্তে ঘুমোই যখন, তখন দেশের সীমান্তে সৈনিক ভাইরা তারা অতন্ত্র প্রহরীর মতো পাহারা দিচ্ছে, কখনো প্রচণ্ড ঠান্ডার মধ্যে, কখনো প্রচণ্ড গরমে। মা তাদের শক্তি দিন, তাদের ভালো রাখুন। যারা সীমান্তে পাহারা দিতে গিয়ে শত্রুপক্ষের আক্রমণে নিহত হয়েছে, শহীদ হয়েছে, মা তাদের পরিবার পরিজনদের শক্তি দিন, তাদের ভালো রাখুন। সর্বোপরি সকলে ভালো থাকুক, সকলের উন্নতি হোক, হানাহানি রক্তপাত বন্ধ হোক, শান্তির মধ্যে দিয়ে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছই। বুদ্ধদেব যে কারণে যে কথা বলেছিলেন, তার বাণী, তার ভাবনা, তার যে জরা ব্যাধি মৃত্যুর হাত থেকে মানুষকে রক্ষা করতে তিনি আজীবন তিনি কাজ করেছিলেন। আমি বৌদ্ধ সন্ন্যাসীদের সকলকে আমার শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই এবং আজকের অনুষ্ঠানের সাফল্য কামনা করে উপস্থিত সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা, অভিনন্দন জানিয়ে আপনাদের সকলকে আমার অনেক অনেক শুভকামনা জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় হিন্দ।
সাধু সাধু, আমরা সবাই সাধুবাদ দিন জোরে। সাধু সাধু সাধু।
ভাবে গান করেছিলাম, আমাকে একটু ভুল বোঝা বলা হয়েছিল, যাই হোক মাফ করবেন। অনেক।
বাবু ধর, বাবু বাবু এদিকে ঘুরে দাঁড়া। হ্যাঁ বাবু ঘুরে দাঁড়া, দাঁড়া। হয়েছে, এখানে রাখ, এখানে রাখ, মাঝখানে এদিকে। চল চল যা, এবার যা, যা ছেড়ে দে।